দেখি দাঁড়া। বড় বাজার পূজা কমিটির ডাকে ব্রহ্মা এবারও দিয়েছেন সাড়া। শান্তিপুরের গুড়ের কথা স্বর্গে হয় নিত্য আলোচনা। এই তীর্থধামে দেবতাদের শুধুই আনাগোনা। বছর শুরুতে বৈশাখী পূর্ণিমায় আসছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। সেই খবরটা দিতে ছুটে এলাম আমি নারদ মুনিবর। স্বর্গ থেকে মর্তে এলাম, সারাটা পথ এই ঢেকিতে করে গুতোই গুতোই আমার সব হাড়গোড় দিল গুঁড়ো করে। সব তত্ত্ব কথা এখন কেউ শুনতে চায় না, সবাই চাইছে হাসি খুশি। কোন কোন বিধবারাও এখন মুরগি খেয়ে করছেন একাদশী। গলিতে গলিতে এখন আলোর ঝলকানি, বলছে কি করে কি করি, শ্মশানে গেলাম হামি খেতে, সেখানেও মরা সারি সারি। ইভিএম গুলো এখন বড়ই আদরের, যেমন ফুলশয্যার রাতের নতুন বউ পরে গোডাউনে থাকবে পরে তার খোঁজও নেবে না কেউ। 13-14 ছেলেমেয়েরা ভাবছে বিলে করবো কত কি, 30-35-এ ডুবে যাবি তোরা, থাকবে শুধুই টিকিটি। মিনি পুষিরা এখন দারুণ চতুর, তারা নিচ্ছে যাচাই করে গাড়ি বাড়ি কটা আছে আর এরে কিসে চাকরি করে। হুলোদের অবস্থা এখন দারুণ খারাপ, তারা পরের বাইকে পাক মারছে খালি, জুটছে ধ্বংস মোটা দাঁতলা কালো, তাকেই বলছে তুমি আমার যোগিতা বাণী। হুকেতে এখন থাকছে না আর লোহা পেতল সবই তো কমা, তাই দড়ি দ্বারা বাঁধতে হচ্ছে গায়ে পড়তে গেলে জামা। দুই দিকে ঠ্যাং ঝুলে নায়িকা বাইকে করে যাচ্ছে মায়াপুরে, ঘন ঘন বাম্পার পড়লে নায়ক বলছে পিঠের ওপর আরো সরে। দেওরকে ফোন করে বৌদি বলছে শোনো ধামনা বরের ভাই, রাত্রির 9টা বাজবে 10-এর মধ্যে তোমাকে আমার বেডরুমেতে চাই। তোমার দাদাই অফিস থেকে রাত 10টার ট্রেনে ফেরেন বাড়ি, আমি দুটো খাবার আগেই ঘুমিয়ে পড়েন, বোঝেন না আমিও যে কি করি।
বেকারদের জন্য সুখবর আছে, 12 লক্ষ যুবক যুবতীদের চাকরি হবে চাঁদে। যোগ্য অযোগ্য বিচার হবে না, ওখানে গিয়ে শুধু বংশ বিস্তার করে যাবে। হারিয়ে যাওয়া পুতুল নাচ আয়োজন হয়েছে এবারে, ছোটদের নিয়ে আসবেন সবাই কাঠের পুতুল নাচের বাহারে। খাবার দাবারের এবার বিশাল আয়োজন যাব প্রকাশ করে, মন দিয়ে শুনবেন সবাই একটু ধৈর্য ধরে। কেউ কুকুরের মাথা দিয়ে মটন বিরিয়ানি হবে, নিজের স্বামীকে যারা কাছে পায় না, পেলে তারা ঘন ঘন কাছে পাবে। শনি গ্রহের চাল আর মঙ্গল গ্রহের ডাল দিয়ে খিচুড়ি বানানো হবে। গর্ভবতী যারা আছে খেলে বিনা সিজারে বাচ্চা হয়ে যাবে। দেশি মুরগির দুধের ছানা দিয়ে বানানো হচ্ছে রসগোল্লা। ভর্তি যুবক যুবতীরা খেলে চাপটে ধরে বলবে পেলাম সোনার কেল্লা। ঘোড়ার দুধ আর পেচ্ছাপ দিয়ে ফ্রিজে আইসক্রিম বানানো হবে, খেলে চিরকুমার চিরকুমারীদের পেচ্ছাপ পরিষ্কার হয়ে যাবে। খাবার কথাই অনেক হলো, এবার ঘুরবো চার ধারে, ঠেকিয়ে তুই এগিয়ে চল সামনের পথ লক্ষ্য করে।